নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bengali Love story তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব আঠেরো নম্বর পর্ব নিয়ে। আশা করি পর্বটা খুব সুন্দর হতে চলেছে, আপনাদের ভালো লাগবে। শুরু করছি।
পরদিন সকাল সকালই ঈশার ঘুম ভাঙল উলুধ্বনি শুনে। প্রথমে ভাবল হয়তো স্বপ্ন দেখছে, তারপর মনে পড়ল আজ তো অভিকদা আর রূপসাদির বিয়ে। ও আধো আধো চোখে ফোনটা নিয়ে সময় দেখল ভোর সাড়ে পাঁচটা। এত সকাল সকাল বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেল আর ওকে কেউ ডাকলোও না। ভাবতে ভাবতে ঈশা নিজের পেট আর গলার ওপর একটা চাপ অনুভব করলো, যেটা এতক্ষণ খেয়াল হয়নি। ও বাঁদিকে তাকাতেই দেখতে পেল পর্ণা ওর পেটের ওপর পা তুলে ওকে পাশ বালিশ বানিয়ে শুয়ে আছে, আর ডান দিকে তাকিয়ে দেখল দিয়া নিজের হাত দিয়ে ওর গলা শক্তভাবে পেঁচিয়ে রেখে শুয়ে আছে। ফলে ঈশার নড়াচড়া করার আর কোনো উপায় রইল না। এমনিতেও এত সকাল সকালও কোনোদিনও ঘুম থেকে ওঠেনি, চোখে এখনও ঘুমের রেশ রয়েছে। তাই ঈশার ওঠার চেষ্টা না করে আবার ঘুমের দেশে পাড়ি দিল। সকাল দশটা। ঈশার কথা অনুযায়ী মিঠি হলুদ তেলের সমস্ত আয়োজন বাগানেই করেছে। বাগানের মাঝখানে একটা চাতাল করা আছে, সেখানটায় সুন্দর করে হলুদ সাদা ফুল দিয়ে সাজানো হয়েছে। কয়েকটা ছোট ছোট টুল দেয়া হয়েছে বসার জন্য। প্রথমে অভিকের হলুদ তেল হবে, তারপর রূপসার। অর্পণ আর ঋতব্রত অনেকক্ষণ ধরে অভিককে ধুতি পরানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। এদিকে অভিকের অবস্থা খুব খারাপ, এতটা অস্বস্তি ওর কোনোদিনও লাগেনি। এরকম ধুতি পরার রিচুয়াল যে কেন সৃষ্টি হয়েছে ভগবান জানে। ঋতব্রত আর অর্পণ এখনও ধুতির ওপর এক্সপেরিমেন্ট চালিয়েই যাচ্ছে। ইউটিউব দেখেও ওদের কাজ হচ্ছে না। শেষে বিরক্ত হয়ে সোফায় বসে পড়ল। না, তোদের দ্বারা হবে না, তোরা এক একটা ইউজলেস পুরো। ও, তুই নিজে কেন ধুতি পরতে পারিস? অর্পণ হাত দুটো বুকের কাছে ভাঁজ করে বলল, আরে পারি না বলি তো তোদেরকে ডেকেছি। আমি ছুরি কাঁচি চালাতে পারি, ধুতি সামলানো আমার কাজ নয়। অর্পণ বলল, আমাকেও নিশ্চয়ই মেডিকেল কলেজে ধুতি পরানো শেখায় না দাদাভাই। ঋতব্রত বলল, আর আমি বা কনসা ধুতি পরেছি বা পরিয়েছি রে, আমার কাজও তো বন্দুক আর চোর ডাকাত নিয়ে। হ্যাঁ, ক্রিমিনালদের থার্ড ডিগ্রি দিতে গিয়ে তাদের প্যান্ট খুলে পিটিয়েছি, তবে ধুতি কাউকে পরাইনি। ঋতব্রতর কথায় অর্পণ ঋতব্রত দুজনেই তো হো হো করে হেসে উঠল, কিন্তু অভিকের কোনো হাসি পাচ্ছে না। ও এই পুরো ব্যাপারটাতে ভীষণভাবে বিরক্ত। দেখ রিত, আমি কিন্তু মোটে ইয়ার্কির মুডে নেই, আমার সিচুয়েশানটা তোরা বুঝতেই পারছিস না।
বাহ চাঁদু, তুমি বিয়ে করবে অথচ নাকানি চোবানি খাবে না, তা বললে হয় নাকি? ঋতব্রত তো ইয়ার্কি মেরে বলল। অভিক ওদের ওপর এক প্রকার ফ্রাস্ট্রেটেড হয়ে দরজার দিকে মুখ ফেরাতেই সেখান দিয়ে অনিকেতকে যেতে দেখল। অভিক তো হাতে চাঁদ পাওয়ার মতো এক্সাইটেড হয়ে সোফা থেকে লাফিয়ে চিৎকার করে উঠল, ড্যাড ড্যাড প্লিজ শোনো শোনো শোনো। অভিকের ডাক পেয়ে অনিকেত যেতে গিয়েও থেমে যায়। তারপর অভিকের রুমে ঢোকে। অনিকেত রুমে আসতেই অভিক করুণ স্বরে বলল, ড্যাড প্লিজ do something, না হলে আমার বিয়েটাই আটকে যাবে। অনিকেত অভিকের কথার মানে তো কিছুই বুঝতে না পেরে অর্পণ আর ঋতব্রতর দিকে তাকালো। ব্যাপারটা কি রে? অর্পণ বলল, আমি বলছি জেঠু, আসলে দাদাভাইকে এখন হলুদ তেলের জন্য ধুতি পরতে হবে, কিন্তু আমরা পরাতেই পারছি না, ইউটিউবে ভিডিও দেখেও পাচ্ছি না। ড্যাড প্লিজ তুমি পরিয়ে দাও না, আমি আর ওদের ওপর ভরসা করতে পারছি না। অনিকেত মাথা চুলকে বলল, এই রে, ধুতিটাতে যে আমিও ঠিক করে পরাতে জানি না রে। আমি তো ওই বিয়েতেই একবার ধুতি পরেছিলাম, ওটাই প্রথম আর ওটাই শেষ। অভি কোমরে গুঁজে থাকা ধুতিটা গুটিয়ে নিয়ে আবার সোফার ওপর হতাশ হয়ে বসে গেল। ব্যাস, তাহলে আর কি ড্যাড, কেউ যখন ধুতি পরাতে জানোই না তখন আমাকে প্যান্ট পরিয়ে যেতে হবে। অনিকেত একটু ভেবে বলল, না না দাঁড়া দাঁড়া, তোর কাকাই ধুতি পরাতে জানে। এই অপু, চট করে তোর বাবাকে ডেকে আনতো, রান্নার ওখানে আছে, বলবি আমি ডাকছি, খুব আর্জেন্ট। এক্ষুনি যাচ্ছি। ঈশা ও রূপসার চুলে এদিকে ফুলগুলো লাগিয়ে দিতে দিতে বলল, তোমাকে খুব সুন্দর লাগছে রূপসাদি, এই ফুলের গয়নাগুলো খুব মানিয়েছে তোমায়। পর্ণা বলল, সেটা ঠিক, তবে আফসোস এটাই যে দাদাভাই এই সাজগোজ দেখতে পাবে না। দাদাভাইকে একটা ছবি তুলে পাঠিয়ে দিলে কেমন হয়? দিয়া বলল, একদম না, ভালো আন্টি কিন্তু বারবার বারণ করে দিয়েছে ওরা বিয়ের আগে একে অপরকে যেন না দেখে। রূপসা আয়নার দিকে স্থির দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। ওদের কথাবার্তার কোনো প্রভাবই রূপসার ওপর ফেলছে না, ঠিক বোঝাও যাচ্ছে না। হঠাৎই পায়েল এসে বলল, কিরে হলো তোদের? কি যে করিস না তোরা, এই জন্য বলেছিলাম পার্লার থেকে লোক ডেকে নিতে, আমি জানি তোরা থাকলেই দেরি করবি। রূপসাকে তো ফটোগ্রাফার ডাকছে, ফটো সেশন হয়ে গেলে হলুদ তেলের পর্ব শুরু করতে হবে, তাড়াতাড়ি চলে আয়, আমি আর ডাকতে আসবো না কিন্তু। ঈশা, তোকে আমি দায়িত্ব দিলাম মা, পাঁচ মিনিটে বাগানে চলে আয়। ঠিক আছে কাম্মা, এক্ষুনি আসছি। পায়েল চলে যেতেই ঈশা রূপসাকে বলল, রূপসাদি তোমার স্বাস্থ্য কমপ্লিট, একবার দেখে নাও সব ঠিক আছে তো?
রূপসা আলতো হেসে বলল, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, তাহলে চলো, আর দেরি করা যাবে না। ওরা সবাই রূপসাকে নিয়ে হলুদ তেলের জায়গায় এলো। এদিকে অর্ক ধুতির কুচেটা অভিকের কোমরে গুঁজে দিয়ে বলল, এই নে, হয়ে গেছে তোর ধুতি পরা। ওহ বাবা, তুই যে মেয়েদের এত খুঁতখুঁতে মেয়েদের মতো তা তো আগে জানা ছিল না। তাহলেই বুঝো বাবা, দাদা ভাই আমাদেরকেও এইভাবে নাস্তানুবুদ করছিল, সেই জন্যই তো আমরা পড়াতে পারছিলাম না। অর্পণ টোন কেটে বলল। অভিক হাত তুলতেই দিয়ে বলল, দেব কানের নিচে এক, নিজেরা ধুতি পরাতে জানিস না সেটা স্বীকার করবি না। ঋতব্রত বলল, সেটা আমি মানছি, তবে আঙ্কেল যেটা বললেন সেটাও ঠিক অভিক, তুই ভীষণ না কুচু। হ্যাঁ রে, আমার জায়গায় থাকলে বুঝতে পারতিস, ধুতি পরলে কি যে আনকমফোর্টেবল লাগে সেটা তোরা বুঝবি না, খালি মনে হচ্ছে খুলে যাবে। অনিকেত অভিকের দিকে তাকিয়ে বলল, এই বাপরে, আমিও আমার ছেলের সাথে একমত, আমিও এই পরিস্থিতির শিকার হয়েছিলাম ভাই, তাই আমি ওর কষ্টটা একদম বুঝতে পারছি। থাক দা, এখন আর শুধু শুধু ছোট ছেলেদের সামনে সাধু সাজিস না। আমি আর হ্যারি সব থেকে ভালো জানি বিয়ের সময় তোর কেমন পুলক ছিল, মিঠিকে পাওয়ার জন্য তুই সব করতে রাজি ছিলি। যদি জাঙ্গিয়া পরে বিয়ে করার নিয়ম থাকতো তাহলেও তোর অসুবিধে হতো না। অর্কর কথায় সকলে তো হো হো করে হেসে উঠল। অনিকেত একটু গম্ভীর ভাব মুখে এনে গলা ঝেড়ে বলল, হয়েছে হয়েছে, এবার থাম, তুইও কিছু কম ছিলি না। যাকগে এখন সেসব কথা। চিকু, তোর মম আমাকে প্রায় দশ বার ফোন করে ফেলেছে, তোকে এক্ষুনি নিয়ে যেতে বলেছে, আর দেরি করিস না বেটা। ওরা সবাই অভিককে নিয়ে বাগানে চলে এলো। অভিক আসার আগেই রূপসাকে ওখান থেকে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হয়েছে, যাতে ওদের দুজনে দেখা না হয়। কিন্তু বাগানে এসেই অভিকের চোখ রূপসাকে খুঁজছে, যদি এক ঝলক দেখা পায়। অর্পণ অভিকের মনের ভাব বুঝতে পেরে ওর কানে কানে বলল, কোনো চান্স নেই দাদাভাই, শুভদৃষ্টির আগে দেখা পাবি না। অর্পণের কথায় সামান্য অপ্রস্তুত হয়ে অভিক বলল, সব আয়োজন তৈরি ছিল। অভিক আসতেই সবাই ওকে নিয়ে আচার অনুষ্ঠানগুলো করিয়ে নিল। তারপর ওকে বেশ করে হলুদ মাখানো হলো। অঙ্কিতা তো হাতে অনেকটা হলুদ নিয়ে অভিকের পুরো মুখে মাখিয়ে দিল। ওহ দিদিয়া, আর কত মাখাবি? এই এই একটাই তো দিন পেয়েছি তোকে জ্বালানোর, এত সহজে ছাড়ি কি করে বল ভাই আমার। না, এবার আর দেরি হচ্ছে, রূপসার এখনও হলুদ তেল বাকি আছে, তোরা তাড়াতাড়ি কর।
অনন্যা তো তাড়া দিয়ে বলল। শেষে অনেক কষ্টে অভিক এদের হাত থেকে রেহাই পেয়ে স্নান করতে রুমে চলে গেল। অভিকের হলুদ তেল হয়ে যেতেই রূপসাকে নিয়ে আসা হলো ওখানে। একে একে রূপসাকে দিয়েও সমস্ত আচার অনুষ্ঠান করানো হলো। সব হয়ে যেতেই মিঠি পর্ণাকে বলল, পর্ণা এবার যা, গিয়ে হলুদের বাটিটা নিয়ে আয়, চিকুর গায়ে ছোঁয়ানো হলুদ আলাদা করে রাখা আছে। যাচ্ছি জেম্মা। পর্ণা এক ছুটে চলে গেল। রূপসা একটা পিঁড়ির ওপর দাঁড়িয়ে রয়েছে। ওকে ঘিরে সকলে কত মজা করছে, গল্প করছে, হাসাহাসি করছে, ফটো তুলছে, কিন্তু রূপসা কেমন যেন মূর্তির মতো দাঁড়িয়ে রয়েছে। পর্ণা হলুদের বাটিটা নিয়ে এলো। তারপর সেটা মিঠির হাতে তুলে দেওয়ার জন্য সামনে এগোতে যেতেই যাবে, একটা পাথরে হোঁচট খেলো। সাথে সাথেই ওর হাত থেকে হলুদের বাটিটা ছাড়া একদম হয়ে গেল। কিন্তু সেটা মাটিতে পড়ার আগেই ঈশা ছুটে এসে সেটা ধরে নিল। পর্ণাও নিজেকে সামলে উঠে দাঁড়ালো। ওর বুকটা তো এখনও ঢিপ ঢিপ করছে। ঈশা যদি হলুদের বাটিটা না ধরতো তাহলে যে কি কাণ্ডটাই না হতো সেটা ভেবেই পর্ণা ভয়ে শুকিয়ে যাচ্ছে। পায়েল পর্ণার ওপর চেঁচিয়ে উঠল, একটা কাজও কি ঠিক করে করতে পারিস না তুই? এক্ষুনি কি হতে যাচ্ছিল জানিস? সারাক্ষণ খালি ধিঙ্গিপোনা। মিঠি বলল, আহ পায়েল, কি হচ্ছেটা কি? পর্ণা ছোট, ও বুঝতে পারেনি, আমাদেরই কারো যাওয়া উচিত ছিল। অঞ্জলি দেবী কপালের মতো হাত ঠেকিয়ে প্রণাম করে বললেন, জয় রাধা মাধব, একটা বড় অমঙ্গলের হাত থেকে বাঁচিয়ে নিলে ঠাকুর, সবই তোমার কৃপা। মিঠি বলল, ইশু বাটিটা দে, আর দেরি করে লাভ নেই। ঈশা হলুদের বাটিটা দিতেই সবাই একে একে রূপসার গাড়ে হলুদ মাখিয়ে দিল। তারপর নিজেরাও হলুদ খেলা শুরু করলো। সব শেষে রূপসাকে স্নান করানো হলো। ঋতব্রত ভেতরে নেটওয়ার্ক পাচ্ছিল না বলে ফোনটা নিয়ে বাইরে এসেছিল। একটা জরুরি ফোন অ্যাটেন্ড করে আবার ভিতরে যাওয়ার জন্য পা বাড়াতেই যাবে, ঈশার মুখোমুখি হলো। ঈশা তখন রুমে যাচ্ছিল মুখে লাগা হলুদটা পরিষ্কার করবে বলে। ঋতব্রত ওকে দেখে বলল, এ কি, তোমার মুখের এই অবস্থা কি করে হলো? এত হলুদে তোমার মুখটাই তো ঢাকা পড়ে গেছে। ঈশা হেসে বলল, শুধু আমার একার নয়, সকলেরই একই অবস্থা। তারপর ঈশা ঋতব্রতর মুখটা লক্ষ্য করে বলল, কিন্তু ঋদ্দা, তোমার মুখের এই অবস্থা কেন? ঋতব্রত বুঝতে না পেরে বলল, কি অবস্থা? আমার মুখে কি হলুদ লেগে আছে নাকি? কিন্তু আমি তো হলুদ মাখিনি। ঈশা হাসি আটকানোর চেষ্টা করে বলল, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তোমার মুখে হলুদ লেগে আছে।
ঋতব্রত বিভ্রান্ত হয়ে নিজের দুই গালে হাত রাখল, তারপর হাত দুটো সামনে এনে দেখল, কোথায় ঈশা, হলুদ তো নেই। আরে তুমি দেখতে পাচ্ছ না রিদ্দা, দাঁড়াও আমি দেখাচ্ছি। ঈশা এবার কাছে এসে ঋতব্রতর কিছু বুঝে ওঠার আগেই ওর হাতে লেগে থাকা হলুদ ঋতব্রতর মুখে মাখিয়ে দিল আর হা হা করে হেসে উঠল। ঋতব্রত অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কি হলো? কিছুই না, হলুদ তেলে হলুদ মাখবে না নাকি তাই? তাই কখনো হয়? বাই the way, এবার তোমাকে বেশ দেখতে লাগছে, বলেই ঈশা ছুটে পালালো। ঋতব্রত ফোনের ক্যামেরাটা অন করে নিজের মুখটা দেখে বলল, ইস কি অবস্থা করে গেল মেয়েটা, আবার স্নান করতে হবে। অভিক ঠিকই বলেছিল, বড্ড বিচ্ছু মেয়ে, তবে এরকম একটা হাসি খুশি সরল মেয়েও দরকার। ঋতব্রত হাসতে হাসতে রুমে চলে গেল। একটু সন্ধে হতে না হতেই পুরো রিসর্টের সমস্ত আলো জ্বলে উঠল। সানাইয়ের শব্দটা আরেকটু জোরালো হলো। রান্নার জায়গাটা খাবারের গন্ধে ম ম করতে শুরু করেছে। আকাশ মাঝে মাঝেই রঙিন বাজির ঝলকানি দেখা দিচ্ছে। বিয়ের মণ্ডপে পুরোহিত মশাইয়ের বিয়ের আয়োজন প্রায় শেষ, কারণ আর একটু পরেই তো লগ্ন। গেস্টরাও কম বেশি আসতে শুরু করে দিয়েছে। ম্যারেজ হলে ছড়িয়ে ছিটিয়ে গল্প করছে সবাই, সাথে সাথে স্টার্টার আর সফট ড্রিঙ্ক। ঈশা পিঙ্ক কালারের দুপাট্টাটা বাঁ কাঁধে পিন আপ করে নিয়ে নিজেকে একবার ভালো করে দেখে নিল কেমন লাগছে আয়নায়। একদম পারফেক্ট। অভিকের অভিকদার পছন্দের দেয়া লেহেঙ্গাটাই ঈশা পরেছে আজকে, খুব সুন্দর মানিয়েছে তার সাথে, ম্যাচিং জুয়েলারি। পর্ণা আর দিয়া অন্য রুমে পার্লারের লোকের কাছে সাজতে গেছে, কিন্তু ঈশার আবার ওইসব একদম পোষায় না, তাই ও নিজেই রেডি হয়েছে। ঈশা ফোনটা হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে এলো। একবার পর্ণাদের কাছে গিয়ে দেখতে যাবে সাজগোজ কতদূর হলো, না হলে দেখা যাবে এদিকে বিয়ে শেষ, ওদিকে ওরা রেডিই হয়নি। ঈশা রুম থেকে বেরোতেই ছোট্ট আদিকে দেখতে পেল। ব্ল্যাক স্যুট টাই পরে ওকে যেন আরও কিউট লাগছে। ওর ইচ্ছে হলো আদির গাল দুটো টিপে দেওয়ার, কিন্তু ঈশা নিজেকে সংযত করে নিল, কারণ ও জানে আদি এটা একদম পছন্দ করে না। তাই ও মিষ্টি হেসে বলল, Hi handsome boy, you are just looking wow.
আদি এই প্রশংসা শুনে খুব খুশি হয়ে বলল, thank you ইচ্ছা মাছি, তোমাকেও খুব সুন্দর লাগছে। তাই? Thank you আদি। ইচ্ছা মাছি, একটু মুখটা নামাও। ঈশা বুঝতে পারল না আদি কেন ওকে নিচু হতে বলছে, কিন্তু তাও আদির কথা মতো মুখটা নামিয়ে আনলো। আর সাথে সাথেই আদি টুক করে ঈশার গালে একটা হামি খেয়ে নিল। ঈশা এতে ভীষণ অবাক হলো, কারণ আদির কাছ থেকে এটা পাওয়া মানে হাতে চাঁদ পাওয়ার সমান। ঈশাও মিষ্টি হেসে আদির গালে হামি খেল। তারপরেই আদি ছুটতে চলে গেল। ঈশাও দোতলায় উঠে এলো, কিন্তু মেকআপ রুমে ঢোকার আগেই ওর সাথে মিঠির দেখা হয়ে গেল। মিঠি ঈশার সামনে এসে দাঁড়িয়ে ওকে চোখ ভরে দেখে নিয়ে বলল, খুব মিষ্টি লাগছে তোকে। আলতো করে কপালে একটা চুমুও খেলো। ঈশা লাজুক হাসল, কারুর নজর না যেন না লাগে বলি মিঠি নিজের চোখের কাজল নিয়ে ঈশার কানের পেছনে লাগিয়ে দিল। আচ্ছা, তোকে একটা কাজ করতে হবে। বলো না ভালো আন্টি, কি করতে হবে? মিঠি ঈশার হাতে টোপরটা ধরিয়ে দিয়ে বলল, এটা তোর অভিজ্ঞতাকে গিয়ে দিয়ে আয় না, আর দেখে আয় সে রেডি হয়েছে কিনা। একটু পরেই পুরোহিত মশাই ডাকবে। ওকে ভালো আন্টি, আমি এক্ষুনি যাচ্ছি। আর পর্ণা, দিয়া ওরা কোথায় রে? ওদের তো দেখতে পাচ্ছি না। ঈশা হেসে বলল, ওদের মনে হয় এখনও সাজুগুজু কমপ্লিট হয়নি ভালো আন্টি। মিঠি কপালটা চাপড়ে বলল, তোদের নিয়ে আর পারি না আমি, কোনো কাজের নয় মেয়েগুলো, ওদেরকেও তাড়া দিবি। বলতে বলতে মিঠি চলে গেল। ঈশা হাসতে হাসতে অভিকের রুমে এসে নক করলো। দরজা খুলে বেরিয়ে এলো ঋতব্রত। ও বাইরে এসে ঈশাকে মাথা থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিয়ে বলল, Hey, you are looking so gorgeous. Isha প্রত্যুত্তরে মিষ্টি করে হাসল। ঋতব্রত দরজা আড়াল করে দাঁড়িয়েছিল, তাই অভিক ঈশাকে দেখতে পায়নি। কিন্তু কথাটা কানে যেতেই ও জিজ্ঞেস করল, কে এসেছে রে রিত? এই যে ঈশা, বলেই ঋতব্রত দরজাটা ছেড়ে দাঁড়ালো। এবার অভিকও ঈশাকে দেখতে পেল এবং কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে আবার নিজের কাজে মন দিল। ঈশা, কিছু দরকার আছে? ভেতরে এসো। ঈশা রুমে ঢুকে বলল, না না, তেমন কিছু না, অভিকদা রেডি হয়েছে কি না ভালো আন্টি আমাকে দেখতে বলল। ও হ্যাঁ, অভিক প্রায় রেডি, ঋতব্রত বলল। কী রে অভিক ভাই আমার, তুই বলির পাঠা হওয়ার জন্য রেডি তো? হাতে কিন্তু আর বেশি সময় নেই, এখনও ডিসিশান কিন্তু চেঞ্জ করে থাকলে বল।
অভিক বিরক্ত হয়ে বলল, Just shut your mouth Rit. Isha বুঝতে না পেরে বলল, তুমি কোন ডিসিশনের কথা বলছো রিদ্দা? ও কিছু না ঈশা, আমি তোমার অভিকদাকে বিয়ের উপকারিতা আর অপকারিতা সম্পর্কে বোঝাচ্ছিলাম, তাই বললাম ও চাইলে এখনও বিয়েটা নিয়ে আরেকবার ভাবতে পারে, কিন্তু বাবু তো বলির পাঠা হতেই চান। যাকগে, সে কি আর করা যাবে। আমার দায়িত্ব ছিল বরকে রেডি করা, সেটা হয়ে গেছে, এখন তো আমাকেও রেডি হতে হবে। আমি আমার রুমে গেলাম। অভিক, আমি কুড়ি মিনিটে আসছি, বলতে বলতে ঋতব্রত চলে গেল। ও যেতেই ঈশা টোপরটা বেডের ওপর রেখে বলল, ভালো আন্টি এটা দিয়ে পাঠালো, এটা মাথায় দিয়েই কিন্তু বিয়ের মণ্ডপে যাবে। অভিক ঘড়িটা পড়তে পড়তে টোপরটার দিকে একটা বিরক্তিভাবে তাকিয়ে তাকালো, কিন্তু কিছু বলল না। আমি আসছি, তুমি কিন্তু পুরো তৈরি হয়ে থেকো, একটু পরেই কিন্তু তোমার ডাক পড়বে অভিকদা। কথাটা বলি ঈশা যাওয়ার জন্য পা বাড়াতেই অভিক বলে উঠল, আজকের কিন্তু সব প্রশংসা আমার জন্যই পাচ্ছ ঈশা। ঈশা বিভ্রান্ত হয়ে অভিকের দিকে তাকালো। অভিক সেটা বুঝতে পেরে ঈশা ড্রেসের দিকে ইশারা করে বলল, এই যে ড্রেসটা, এটার জন্যই তোমাকে বেশি সুন্দর লাগছে, না হলে তুমি যেটা চয়েস করেছিলে সেটা পরলে কেউ ঘুরেও তাকাতো না। ঈশা কটমট করে তাকালো অভিকের দিকে। ওগুলো পর্ণা চয়েস করেছিল, তাছাড়া এটার জন্য তো তুমি আমাকে সেদিনই কথা শোনালে, আবার আজকে মনে না করালে কি চলছিল না? মানছি আমি জামা কাপড় পছন্দ করতে পারি না, তা বলে সেটা অন্যায় নয়। বলেই ঈশা মুখ ঘুরিয়ে চলে গেল। রুমের বাইরে এসে ঈশা রাগে আরও গজগজ করতে শুরু করলো। অভিক যেন ইদানিং ওকে কথা শোনানোর একটা চান্সও মিস করতে চায় না। যাই হোক, এই নিয়ে ঈশার মাথা গরম করে বিয়ে বাড়িটা নষ্ট করতে চায় না। ও সব কিছু ভুলে গিয়ে অনুষ্ঠানের জায়গায় চলে গেল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে বিবাহ পর্ব তো আসবেই এবং অনেক বড় ধামাকা আসতে চলেছে, একটা দারুণ চমক আসবে। কি হবে আগামীতে অবশ্যই দেখতে পাবেন। আর দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রথম থেকে গল্পটি অবশ্যই শুনুন। আগামীতে খুব সুন্দর হতে চলেছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। আপনাদের গল্পগুলোকে আপনারা শুনুন এবং ভালোবাসা দিন অনেক অনেক। ধন্যবাদ।